আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে নতুন রেসিপি নিয়ে এসেছি, হয়তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন, নারকেলের ভাজা পুলি পিঠা। আমি প্রথমে নারকেলটা কুড়াই নিচ্ছি, তারপরে গুড় দিয়ে এটা ভালো করে নাড়ু বানায় যেভাবে ওইটা ওইভাবে ভেজে নিলাম। এভাবে ভেজে নিয়ে আমি পাশে রেখে দিলাম। এখন একটা ডো তৈরি করে নেব চাউলের আটা। আমি এখানে শুধু চাউলের আটা ইউজ করছি, আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন। হালকা একটু লবণ দিলাম। লবণ দিয়ে গরম পানিতে আমি সিদ্ধ করে নেব আটাটা। কিছু সময় ধরে ঢেকে দিলাম। এখন আমার আটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন ডোটা তৈরি করে নেব, যেটা দিয়ে আমি পুলি পিঠা বানাবো। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে ডো তৈরি করব, যেটা আমি মেশিনের সাহায্যে বানাবো, হাতে বানাবো না আজকে। এইভাবে ছোট ছোট করে বলের মতো করে বানিয়ে নিয়েছি। এখন আমি মেশিনের সাহায্যে বানিয়ে নেব। আপনারা চাইলে হাতেও বানাতে পারেন। বেশি যাতে হাত না লেগে যায় আটাটা, যেখানে হালকা একটু আটা ছিটাই দিলাম। বলটা ওখানে দিয়ে একটু চাপ দিলে সুন্দর একটা পিঠার মতো হয়ে যাবে। আমি বেশ কিছু এরকম ছোট রুচির মতো বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে তারপর আমি পিঠাটা বানিয়ে নেব। দেখেন গাইস, এখন আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। এক পাশে রুটির মতো বানাতে হবে আর এক পাশে দিয়ে পুলি পিঠা বানাতে হবে। আমি নারকেলেরটা দিয়ে দিলাম, নারকেল ভাজাটা। দেখুন এখন আর পুলি পিঠাটা হয়ে গেল।
এইভাবে সব পুলি পিঠাগুলো বানিয়ে নিলাম। দেখেন গাইস, দেখতে অনেক সুন্দর লাগছে। আমি এখন ভেজে নেব সব পিঠাগুলো, একে একে দিয়ে আমি সব পিঠাগুলো ভেজে নেব এইভাবেই। এটাকে বলে নারকেলের ভাজা পুলি পিঠা। আপনারা চাইলে এই পুলি পিঠাটা এক ধরনের হালুয়া তৈরি করে বানাতে পারেন, বা আলু ভাজি করে সেটাও বানাতে পারেন, অনেক টেস্টি হয়। নারকেলের পরিবর্তে আলু ভেজে দিয়ে এভাবে পুলি পিঠা বানিয়ে ভাজি করলে অনেক টেস্টি হয়, আপনারা ট্রাই করতে পারবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর পিঠাগুলো প্রায় ভাজি করা হয়ে গেছে, দেখেন গাইস, পিঠাগুলো এখন উঠায় নেব। এইভাবে সব পিঠাগুলো আমি ভাজি করে নিলাম। দেখেন আমি সব পিঠাগুলো এইভাবে ভাজি করে নিয়েছি।
One for me.
আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।